Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো। সবাই সারাটা বছর ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে কাটাও, এই কামনা করি। আর দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো পহেলা বৈশাখ যেহেতু আজকে একটু স্পেশাল সব রান্নাবান্না হবে। তো আমি দেখাচ্ছি, বাজার চলে এসেছে, বাজারটা দেখাচ্ছি কি কি বাজার এসেছে আর কি কি রান্না হচ্ছে আর হবে। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, না টেনে পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ঠিক আছে, চলো দেখাই।
দেখো বন্ধুরা, এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এখানে ইঁচড় হচ্ছে, এঁচোড়টা রান্না করছি। এঁচোড়টা রান্না না করলে হয়ে যেত, কিন্তু করতেই হবে। আমার ছেলে খাবে, ছেলে মাছ মাংস কিছুই খাবে না, খায় না, ওই জন্য এঁচোড়টা রান্না করছি। তো এঁচোড় চিংড়ি করছি না আজকে, শুধুই এঁচোড় করছি। তারপরে চলো আর কি কি রান্না বান্না হবে, কি বাজার আসলো সেটাও একটু দেখিয়ে দিই। আর আজকে না ইচ্ছা করলো আমি রান্নাটা শিলনোড়াতে পিষে করব। তো সব মশলা আমি আজকে শিলনোড়াতে বেটে নিয়েছি, মিক্সি ব্যবহার করিনি। এখানে দেখো কাটাকুটি চলেছে, কি ছড়ানো ছেটানো রয়েছে সব কিছু। আর বাজার থেকে এনেছে কি সেটাও একটু দেখিয়ে দিই তোমাদের। এক একজন এক এক রকম খায় জানো তো, এই জন্য অনেক কিছু রান্না করতে হয় একে একে করে। আর এখানে দেখো মটন এনেছে, এখানে 1.5 কিলো মটন আছে। আর এটাতে আছে, চলো দেখাই, খুলি তারপরে দেখো, এটাতে আছে মাছ, কাতলা মাছ আছে এটা। এখানেও 1.5 কিলো মতো কাতলা মাছ আছে। তো সব তো খেয়ে পারবো না, রেখে দিতে হবে অতটা কাতলা মাছ। আর এখানে দেখো এনেছে চিকেন, চিকেন আছে 1 কিলো, কেননা চিকেন খাওয়ার মানুষ কম, ওই জন্য। তো চিকেনটা তো আমার দেওর আর আমার হাজবেন্ড দুজনই খেয়েছিল। তো আমার দেওর মটনও খায়, কিন্তু আমার হাজবেন্ড মটন খায় না।
শুভ দুপুর বন্ধুরা, দেখো অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো বেশ খানিকটা রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম রান্না বান্না করে তোমাদের সাথে একটু শেয়ার করব কি কি রান্না করেছি। আর শেয়ার করতে পারলাম না, এত খিদে, জোর খিদে পেয়ে গেছে, সবাই খাচ্ছে, সবার সাথে সাথে আমিও খেয়ে নিলাম, আর শেয়ার করা হলো না। তো যেইটুকু আছে চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছিলাম। তো একটু একটু আছে সেটাই তোমাদেরকে দেখাই। তো খাওয়া হয়ে গেছে সবারই, এখন 3টে বাজে। তো ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করা হলো না, তো একটু শেয়ার করে দিই।
দেখো এঁচোড় করছিলাম তো সকালে দেখালাম, এই দেখো এঁচোড় আছে একটু, সেইটুকু আমি বাটিতে তুলে রেখেছি, তো গামলার থেকে অল্প রয়েছে তো তাই।
তো
আর এখানে দেখো চাটনি এইটুকুই পড়ে আছে, চাটনিটা আমের চাটনি এটা। আর চিকেন করেছিলাম যেটা, চিকেনও দেখো এতটা আছে, চিকেন করেছিলাম।
আর যেটা করেছি, এই যে মটনটা করেছিলাম, মটনটাও বেশ খানিকটা আছে, রাতে আমাদের হয়ে যাবে একটু করে। আর গিয়ে তোমার মাছ দেখালাম না, মাছটা আজকে আর ঝোল করিনি, মাছটা আজকে ভেজে রেখেছিলাম, ভেজে রাখিনি মানে ভেজে খেয়েছিলাম। সবাই একটা করে গরম গরম মাছ ভাজা খেলো আর আমিও খেলাম। তো আজকে আর ঝোল করিনি, মাছ যেটা ছিল মাছ ফ্রিজে রেখে দিয়েছি, অনেকটা মাছ ছিল তো। তো ঠিক আছে বন্ধুরা, আমার এত হাসি পাচ্ছে যে খাওয়ার পরে তোমাদের সাথে আমি শেয়ার করছি সেই জন্য। তো আবার পরে দেখা হবে, এখনকার মতো টাটা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন সন্ধ্যা লেগে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে। তো একটু বাইরে দিয়ে হেঁটে বেড়াচ্ছি, দেখো সন্ধ্যা লাগবে লাগবে। আর আমার ভাগ্নে এসেছে, এই যে স্কুটি ভাগ্নের, ভাগ্নে একটু শুয়ে আছে, ডিউটি থেকে এসেছে তো ঘুমোচ্ছে, পরে দেখাবো তোমাদের। আর তোমার কি যেন একটা বলবো ভুলে যাচ্ছি। একটু শুয়েছিলাম, বাচ্চা কাচ্চা সবাই শুয়ে আছে, তো উঠে আসলাম বাইরে, সন্ধ্যা লেগে যাবে, আবার সন্ধ্যা টন্ধা দিতে হবে তো ওই জন্য। তো ভাবলাম একটু হেঁটে বেড়াই রাস্তা দিয়ে। তো বিশেষ কিছু শেয়ার করতে পারিনি, একটুখানি যা পেরেছি একটুখানি শেয়ার করেছি। মেলা হচ্ছে, মেলাতে যাব না আজকে, পয়লা বৈশাখ তো প্রচুর ভিড় হবে, ভীষণ ভিড় হবে, ওই জন্য আর মেলাতে যাব না। তো রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তো কথা বলছি।
তখন বন্ধুরা তোমাদেরকে বললাম আজ আর মেলায় যাব না, কিন্তু ভাবলাম কি যাই, আজকে সকাল সকাল একটু যাই, সকাল করে সন্ধ্যায় সন্ধ্যায় এসেছি, ভিড়টা কম হবে, যত রাত হবে ভিড় হবে, তো আসবো না বলেই আবার চলে আসলাম। এখন সন্ধ্যা লেগেছে, 6:30 বাজে, এখন 6:30টায় আসলাম, তাড়াতাড়ি ঘুরে চলে যাব। এখন দেখো আজকে দেখেছো মন্দিরের সামনে একদমই ভিড় নেই। আর মেলাতে আমরা যখন ঢুকেছিলাম তখন ভিড় ছিল না একদমই। পরে গিয়ে এই যে শিব পুকুরটা দেখো ওই যে, আর পরে গিয়ে আস্তে আস্তে আমরা যখন মেলা থেকে বেরোই প্রচুর ভিড় হয়েছিল। তো চলো, আর মেলাতে কি কি পাওয়া যায়, কি কি ওঠে মোটামুটি সবারই তো জানা, তাই না? আর পুরো মেলাটা তো ঘুরতে পারিনি, অনেকটা বড় মেলা, তো যেটুকু ঘুরেছি ঘুরেছি আর বাড়ি চলে গেছিলাম তাড়াতাড়ি। তো চলো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। এবার আমরা চলে যাচ্ছি মেলার দিকে। চলো মেলার ভিতরেও সব কিছু শেয়ার করব, নাগরদোলনা, দোকানপাট, মেলাতে যা যা আছে তোমরা তো জানো কি আসে মেলাতে। চলো তোমাদেরকে দেখাবো সব কিছুই। আর যেখানটাতে নাগরদোলনা আছে ওই জায়গাটা না দারুণ লাগে আমার।
মর্নিং বন্ধুরা, দেখো কালকে ভিডিওটা স্টার্ট করেছিলাম আর শেষ করা হয়নি, শেষ করতে পারিনি, তো পরে আর ভিডিও শ্যুট করতে ভুলেই গেছিলাম। তো এখন দেখো সকালবেলায় সব কাজকর্ম করে নিয়েছি, সেরে নিয়েছি, জামা কাপড় ছেড়ে সব কাজকর্ম হয়ে গেছে। এখন দেখো এই চা নিয়ে বসে পড়েছি, চা খাবো, রান্না বান্না করবো, আবার মেয়ে টিউশন যাবে, টিউশন থেকে আবার স্কুলে যাবে, ওই জন্য রান্না বান্নাগুলো করতে হবে। ভাবলাম একটু চা খেয়ে নিয়ে আগে, সকালবেলায় চা না খেলে ভালো যাবে না সকালটা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করব আমি। তো ছোট্ট একটা ব্লগ, সবাই দেখো, কেউ স্কিপ করো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা সবাইকে।